ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, শহীদ জিয়াউর রহমানের মতন দেশ গড়। আমি জানি আমার শিক্ষাগুরুকে কিভাবে সম্মান করতে হবে। আমার শিক্ষাগুরু আমার মা, তারপর প্রধান প্রাইমারি স্কুলের শিক্ষক। আমার শিক্ষাগুরু আমার রাজনৈতিক নেতৃবৃন্দ। আমি তাদের কাছ থেকে রাজনীতি শিখেছি। রাজনীতি শিখতে শিখতে আজকে জেলা বিএনপির প্রচার সম্পাদক হয়েছি। আমি দলের নাম ভেঙে কেউ বলতে পারবে না, অত্র ওয়ার্ডে চ্যালেঞ্জ করে ছুড়ে বললাম, জুতার মালা পরে বাইরে হয়ে যাব। কারো কাছে দশ টাকা চাঁদাবাজি করেছি, কাউকে যে বলেছি যে বিএনপির অমুক সম্পাদক আমাকে দশ টাকা দেন, দশ হাজার টাকা দেন। আমি দলকে ভালোবাসি। আমার নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন জেলে ছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে ধ্বংস করার জন্য যে নীল নকশা তৈরি করেছিলেন, সেই নীল নকশার কিছু কাহিনী আপনাদের কাছে তুলে ধরব। আর যদি একটি বছর এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো, সুব্রত বাইনকে দিয়ে তারেক রহমানকে লন্ডনে মসজিদে নামাজ পড়ে দেওয়ার সময় গুলি করে হত্যার করার জন্য ইন্ডিয়া থেকে লোক নিয়োগ করেছিল। আমার জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র সভাপতি অ্যাডভোকেট ওবায়দুর রহমান সকলেই জানে, সুব্রত বাইনকে ইন্ডিয়া থেকে ভাড়া করে নিয়ে আসছে। একটা হিন্দু মানুষকে লম্বা দাড়ি রেখে পাকিস্তানের পাসপোর্ট দিয়ে লন্ডনে পাঠাই দিয়ে তারেক রহমানকে হত্যার নীল নকশা তৈরি করেছিল। আমরা সেই তারেক রহমানের সৈনিক, বলতে যাব না কখনো। আমি দলকে ভালোবাসি, শহীদ জিয়াউর রহমান আদর্শকে ভালোবাসি, এই দলের নীতি আদর্শে মেনে চলার চেষ্টা করি। আমাদের ওয়ার্ডে, আমাদের এই অত্র এলাকায় সিনিয়র সভাপতি আছে অ্যাডভোকেট ওবায়দুর রহমান, সংগ্রামী সাধারণ সম্পাদক আছে শাহিন আক্তার। সৈয়দপুর একটি ছোট্ট শহর, তারা সব খবর জানে, কে কি করতেছে, কে কি না করে, সব নেতার খবরা খবর তাদের কাছে আছে। আমি মানুষের সেবা করতে চাই, মানুষের দ্বারে চাইতে চাই, মানুষের ভালো যদি করতে পারি মানুষ আমাকে ভালোবাসবে। কারণ আবু ছাত্র দল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যোগদান করছে, তার নীতি আদর্শ আবু জানে। আমি একদিন দল করি না, তিরিশ বছর হচ্ছে, উনিশশো নব্বই সালে এই দলে যোগদান করছি।
প্রিয় ওয়ার্ডবাসী, কিছু কথা না বললেই নয়। নিজের মুখে যারা স্বীকার করে তারা ঠিকই দোষী সাব্যস্ত। নিজের মুখে যারা বলে আওয়ামী লীগের দোসর, তারা ঠিকই আওয়ামী লীগের দোসর ছিল। নিজের মুখে যারা বলে আমি আওয়ামী লীগের সহযোগিতা করেছি, ঠিকই তারা আওয়ামী লীগের দোসর। আমি আওয়ামী লীগের দোসর নয়। আমার অত্র এলাকার কোন নেতাকে আমি প্রশ্রয় দেই নাই, দেব না। তারা আমাকে বাড়িতে থাকতে দেয়নি। আমার সহযোদ্ধা ওসমান গনি বলে গেছেন, আমাকে জায়গা দিয়েছিলেন এই পৌর বিএনপির সভাপতি হাজী রশিদুল হক সরকার। তার বাসায় দীর্ঘ দুই মাস একবেলা হলো লবণ ভাত খেয়েছি, ওনার ছাউনিতে আমি ছিলাম। আমরা আন্দোলন সংগ্রাম করেছি। দুই হাজার আঠারো সালে আমার মেয়ে যখন এসএসসি পরীক্ষা দিবে, ঠিক সেই সময় এখানকার আওয়ামী লীগ পরীক্ষার দুই দিন আগে আমাকে পুলিশকে লেলিয়ে দিয়ে ধরিয়ে দেয়। আমার মতো দুঃখ কারো নাই। মেয়ের কম্পিউটার বিক্রি করে আমি জামিন নিয়ে এসেছি। জেলে সহযোগিতা করেছে বর্তমান জেলা বিএনপি সভাপতি, সহ সভাপতি অ্যাডভোকেট ওবায়দুর রহমান, সাংগঠনিক সম্পাদক শাহিন আক্তার। যেমন আমজাদ হোসেন সরকার ভজে ভাই আমাদেরকে আগলে রেখেছিলেন, ঠিক সেই রকম এই তিন নেতা আমাদেরকে আগলে ধরে আছেন। আমি বলতে চাই, আমি রাজনীতিতে আসছি, পূর্তি হিংসার রাজনীতি করি না। বেগম খালেদা জিয়া পূর্তি হিংসার রাজনীতি করেনি, আমিও আবু সরকার করব না। পৌর বিএনপি এখানে আট নম্বর ওয়ার্ডের কাউন্সিল গঠন করবে। আমি জেলা বিএনপির প্রচার সম্পাদক, আমি কেন পৌর বিএনপি নিয়ে মাথা খারাপ করব। এখানে সভাপতি কে হবে, সেক্রেটারি কে হবে, সাংগঠনিক সম্পাদক কি হবে? আমার দিকে তো তীর মারতেছেন, আবু আমার সভাপতি পদ খাবে, আবু আমার সাধারণ সম্পাদক পদ খাবে। বলতে পারবেন হাজী রশিদুল হক সরকার, শেখ বাবলু যে এই ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক কে হবে? আমি তাদেরকে বিন্দু মাত্র কোনো পরামর্শ দিয়েছি? দিলেই ওনারা শুনতেন।